এক বছরের কাছাকাছি সময় ধরে পলিসি রেট 10-এর ঘরে, ফলে কর্পোরেট ঋণের সুদের হার 12 থেকে 13%, ব্যক্তি ঋণে সুদের হার আরও বেশি, 15 এর কাছাকাছি। এই বাস্তবতায় বৃহস্পতিবার গভর্নরের সাথে দেখা করেছে এফবিসিসিআই, বিজিএমইএ, বিকেএমইএ ও বিটিএমইএ এর 14 সদস্যের প্রতিনিধি দল। বাংলাদেশ ব্যাংকের প্রায় দেড় ঘণ্টা ধরে চলা বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন এফবিসিসিআইয়ের মহাসচিব মোহাম্মদ আলমগীর।
আমাদের প্রথম দাবি ছিল যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং সর্বশেষ
জানান, ব্যবসায়ীদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গভর্নরের সাথে কথা বলেছেন তারা।
মানে ডেজিগনেটেড পার্সন থাকে যার কাছে আমরা আমাদের দাবি দাওয়াগুলো বা সমস্যাগুলো তুলে ধরতে পারবো। আমরা সেই বিষয়টি উনি রাজি হয়েছেন। এসএমইগুলো বন্ডেড ওয়্যারহাউস সুবিধা পাচ্ছিল না, জানিয়েছি তাদেরকেও যাতে বন্ডেড ওয়্যারহাউস সুবিধা দেওয়া হয়, এক্ষেত্রে সম্মতি প্রদান করেছেন এবং নির্দেশনা দিয়েছেন যে তারাও এই সুবিধাটা পাবে। প্রিশিপমেন্ট ক্রেডিটের ব্যাপারে 5% ছিল, আমরা এটা কমিয়ে আনার জন্য অনুরোধ জানিয়েছি।
সুদের হার সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনার দাবির প্রেক্ষিতে গভর্নর আগামী অর্থবছরে এটি করা হবে বলে আশ্বাস দিয়েছেন বলে জানান বিকেএমইএর সভাপতি।
সুদের হার বলেছেন উনি নেক্সট ফিসক্যাল ইয়ারের মধ্যেই এটাকে সিঙ্গেল ডিজিটে নামায় আনবেন। এবং আর ইডিএফ এর ফান্ডের ব্যাপারে আমরা কথা বলেছি যে ইডিএফটা আবারও 7 বিলিয়ন ডলারে নেওয়ার জন্য আগের মতো পিসির ইয়েটাকে 7%-এ আনতে বলেছি।
ঋণ পরিশোধে প্রয়োজনে 10 বছরের পরিবর্তে কেউ কেউ 15 বছর পর্যন্ত সময় পাবেন বলে আশ্বস্ত করেছেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।